তুমি এত সেজে কোথায় যাচ্ছ? হ্যাঁ, মেলায় যাচ্ছ?
ভালো লাগছে।
চলো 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 মেলায় চলো চলো। ও বাবা, চলো চলো চলো। কি হয়েছে? ভূতু, এই ভূতু নয়, ভূতু নেই, চলে এসো, আমি আছি তো, আমি আছি তো, ভূতু নেই, চলে এসো চলে এসো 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 এসো, চলো, ভূতু নেই, চলো। ওই দা দা দা, চলো চলো চলো, ভূতু নেই, চলো। হ্যাঁ ভূতু নেই, ভূতু আসলে আমি মারবো তো, চল। হ্যাঁ হ্যাঁ, তুই মেলায় কি কিনবে? মেলায় কি কিনবে? বাবল? হাট, বেলুন। আচ্ছা চলো দেবো, চলো চলো বেলুন দেবো, চলো।